রহমতে আলম নবী নবী দোজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। এই জন্য আমার ভাইরা, মৃত্যু আমাদের সকলকে বরণ করতে হবে। মৃত্যুর আগে কবরের পাথর আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী ছিলেন যাকে আল্লাহ তাআলা নিজেই সালাম দিয়েছেন। মৃত্যুর আগে তিনি কান্না করতেছেন। রাসূল বলছেন, খাদিজা রে, কেন কান্না করতেছো, কি হয়েছে? খাদিজা বলছেন, স্বামী আমার, আমার তো মৃত্যুর সময় হয়ে গিয়েছে। কারণ নবী থেকে খাদিজার বয়স কম না বেশি বলেন? নবীজির বয়স যখন পঁচিশ, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন কত? চল্লিশ। তো মৃত্যুর আগে তিনি খুব কান্না করতেছেন। রাসূল বলছেন, খাদিজা তুমি কেন কান্না করো, কি হয়েছে আমাকে বলো। খাদিজা বলছে, স্বামী আমার মৃত্যুর সময় হয়ে গিয়েছে। মৃত্যুর পরে যখন আমি আমাকে কবরে রাখা হবে, কবরে যখন ফেরেশতারা আমাকে প্রশ্ন করবে, এই প্রশ্নের জবাব কি দিব আমি, এই ভয়ে কান্না করতেছি। দেখেন, যেই নারীকে আল্লাহ তাআলা নিজে সালাম দিয়েছেন, সেই নারীর যদি এত ভয় হয়, আমাদের মা বোনদের ভয় করার দরকার আছে না নেই? অবশ্যই আছে। রাসূল বলছেন, খাদিজা, ইসলামের জন্য যত ত্যাগ করেছো, যত কুরবানি করেছো, তোমার সম্পদগুলো ইসলামের রাস্তায় তুমি ব্যয় করে দিয়েছো, তোমার যখন মৃত্যু হবে, কবরের মধ্যে যখন তোমাকে প্রশ্ন করা হবে, এই প্রশ্ন করা আল্লাহ তোমার জন্য আসান করে দিবে। তবু আম্মাজান খাদিজার কান্না বন্ধ হয় না। আম্মাজান খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আমার কান্না বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আমার সঙ্গে তিনটি ওয়াদা না করেন। রাসূল বলছেন, খাদিজা রে, আজকে তুমি আমার সঙ্গে যা ওয়াদা করবে তাই ওয়াদা পূরণ করবে, কি করতে হবে আমাকে বলো। আম্মাজান খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, এক নম্বর ওয়াদা করতে হবে, আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যুর পরে আমার জানাজার নামাজের ইমাম আবু বকরকে দিয়ে আপনি করাবেন না, ওমরকে দিয়ে করাবেন না, ওসমান আলীকে দিয়ে করাবেন না, আমি খাদিজার জানাজা নামাজের ইমাম হবেন আপনি। রাসূল বলেন, ঠিক আছে। দুই নম্বর ওয়াদা পূরণ করতে হবে স্বামী আমার, আমার যখন মৃত্যু হয়ে যাবে, সাধারণত মানুষ মানুষের মৃত্যু হলে বাজার থেকে কাফনের কাফন কিনে আনে, আপনি আমার জন্য বাজার থেকে কাফনের কাফন কিনে আনবেন না। রাসূল বলছেন, খাদিজা রে, তাহলে আমি কেমনে তোমাকে কাফন দিব তুমি আমাকে বলো।
খাদিজাতুল কুবরা বলছে, স্বামী আমার, আপনার শরীরের মধ্যে যে জামাটা আছে, এই পরনের জুব্বাটা আপনি আমার জন্য কাপড়ের কাফন বানায় দিবেন। রাসূল বলছেন, খাদিজা, আমার জামাটা যদি তোমার জন্য কাপড়ের কাফন বানায় দেই, তোমার লাভ কি, তোমার ফায়দা কি আমাকে বলো। খাদিজা বলছেন, স্বামী আমার, আপনি যখন আপনার জামাটা আমার জন্য কাফনের কাফন বানিয়ে দিবেন, আমাকে যখন কাফন দেওয়া হবে, যখন কবরে রাখা হবে, আপনার এই কাপড়ের মধ্যে তো আপনার শরীরের ঘাম লেগে আছে, আপনার ঘাম তো মেসকম বলে থেকে সুগন্ধি। সুবহানাল্লাহ বলে। নবীর ঘাম এত সুগন্ধি ছিল, মক্কার মানুষেরা নবীর শরীরের ঘামগুলো শিশির মধ্যে ভরে নিয়ে তারা বিয়ে বাড়িতে আতর হিসাবে ব্যবহার করতে বলে। সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নবী দোজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানুষ জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বাবা আরো সবানি সুন্দর কাহিনী, আরো সবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নবী দোজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। একটু চিৎকার দিয়ে বলেন মারহাবা। আম্মা জান খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আপনার জামাটা যদি আমার জন্য কাফনের কাফন বানাইয়া দেন, আমাকে যখন কবরে রাখা হবে, আপনার জামা থেকে আপনার শরীরের ঘাম, ঘামের সুগন্ধি বের হবে। ফেরেশতারা যখন সুঘ্রাণ পাবে, বুঝতে পারবে আপনি নবীর সঙ্গে আমার সুসম্পর্ক ছিল, ওই সময় আমার জন্য কবরের প্রশ্নগুলো আসান হয়ে যাবে। রাসূল বললেন, ঠিক আছে, তোমার দ্বিতীয় আবদার আমি পূরণ করব। আম্মা জান খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, তিন নম্বর আবদার হলো আমার মৃত্যুর পরে আমাকে কবরে দাফন করার পরে সমস্ত সাহাবীরা যখন চলে আসবে, আপনি রাসূল আসবেন না, আপনি আমার কবরের পাশে থাকবেন। ফেরেশতারা যখন আমাকে তিনটি প্রশ্ন করতে আসবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা, এই তিনটি প্রশ্নের জবাব আমি খাদিজা দিব না, আপনি রাসূলকে দিতে হবে। রাসূল বললেন, ঠিক আছে, তিনটা আবদার তোমার পূরণ করব। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন মৃত্যু হয়ে গেল, মৃত্যুর পর নবীজি তারা জানাজা নামাজে ইমামতি করলেন, নিজের জামাটা কাপড়ের কাফন বানিয়ে দিলেন। আম্মা জান খাদিজাতুল কুবরাকে যখন দাফন দেওয়া হলো, সমস্ত ফেরেশতা চলে, সমস্ত সাহাবীরা চলে আসলো, কিন্তু রাসূল হযরত খাদিজার কবরের পাশে কান্না করতেছে। আবু বকর বলতেছে, ও আমার রাসূল, সমস্ত সাহাবীরা খাদিজাকে দাফন দেওয়ার পরে চলে গেছে, আপনি কি যাবেন না? রাসূল কান্না করতে করতে বলতেছে, না আবু বকর, তুমি কি জানো না আমার খাদিজার সঙ্গে আমি তিনটি ওয়াদা করেছি, এখন একটা বাকি আছে। আমার খাদিজার কাছে যখন ফেরেশতারা জিজ্ঞেস করতে আসবে মা রাব্বুকা মা দীনুকা মা নাবিয়ুকা, এই তিনটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আমি রাসূল এখান থেকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলছেন, জিবরাইল যাও যাও, আমার রাসূলকে গিয়ে বলো, আমার রাসূল যেদিন খাদিজার সঙ্গে তিনটি ওয়াদা করেছিল, তিনটি ওয়াদা পূরণ করার জন্য স্বয়ং আরশের মালিক মহান রব্বুল আলামিন জিম্মাদারি নিয়ে নিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ।